আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ পরীক্ষার্থীরা। তো অলরেডি তোমাদের এসএসসি পঁচিশ পরীক্ষার রেজাল্টটা প্রকাশ হয়েছে এবং তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী একটা সাবজেক্ট বা দুইটা সাবজেক্ট বা তিনটা সাবজেক্ট সরাসরি এফ দেখাচ্ছে বা ফেল আসছে। তোমরা যদি সাইডে স্ক্রিনে একটু লক্ষ্য করো তাহলে তোমরা দেখতে পারবে যে আমি যদি তোমাদের একটু জুম করে দেখাই, এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো ম্যাথমেটিক্স ইসলাম শিক্ষার সাবজেক্টে এফ চলে আসছে। তো তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীদের সরাসরি এফ চলে আসছে, এখন তোমাদের করণীয়টা কি সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো তোমরা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে যাতে করে অন্যান্য শিক্ষার্থীরা এই ভিডিওটি দেখতে পারে। তো বিষয়টা হচ্ছে যে এই সাবজেক্টে এফ দেখাচ্ছে মানে ওই সাবজেক্টটা তুমি ফেল করেছো, হতে পারে এমসিকিউতে ফেল করছো, হতে পারে লিখিততে ফেল করছো। এখন যদি মনে হয় যে এই সাবজেক্টটা আমার ফেল আসার কথা ছিল না তারপর ফেল চলে আসে, সেক্ষেত্রে তোমরা কি করবা? মনে করো এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমার একটা সাবজেক্ট এফ চলে আসছে বা দুইটা বা তিনটা সাবজেক্ট এফ চলে আসছে, এখন তুমি কি করবা? তো মোট কথা হচ্ছে যে তোমার যে সাবজেক্টগুলোতে এফ চলে আসছে, যদি তোমার মনে হয় যে ওই সাবজেক্টগুলো এফ আসার কথা ছিল না বা ফেল আসার কথা ছিল না তারপর এফ চলে আসে, সেক্ষেত্রে তোমরা কিন্তু বোর্ড চেঞ্জ করতে পারবে বা বোর্ডে আবেদন করতে পারবে। বোর্ডে যদি তোমরা আবেদন করতে চাও সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার তোমরা যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে, তোমরা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমরা বিগত সালের নাই এবারও কিন্তু বোর্ডে আবেদনটা করব। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের কয়টা সাবজেক্টে এফ চলে আসছে অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাবে। আর বিশেষ করে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী রয়েছে যাদের একটা সাবজেক্ট এফ আসছে, কারো দুইটা, কারো তিনটা, চারটা পর্যন্ত সাবজেক্ট এফ চলে আসে। যদি তোমার মনে হয় যে ওই সাবজেক্টগুলো আমি পাশ করতাম বা কোনো ভুলের কারণে ফেল চলে আসে, তাহলে তোমরা আবেদন করতে পারো। প্রত্যেকটা সাবজেক্ট প্রত্যেকটা পত্রের জন্য তোমাদের একশত পঞ্চাশ টাকা ফি নির্ধারণ করছে, তোমরা চাইলে আমাদের মাধ্যমে আবেদনটা করে নিতে পারো। আর যদি মনে হয় যে না আমি ওই সাবজেক্টটা ফেলই করছি বা আমার এমসিকিউতে ফেল আসছে, সেক্ষেত্রে আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো বিষয়টা হচ্ছে যে যদি তোমাদের এফ চলে আসে সেক্ষেত্রে জাস্ট এই একটা কাজই রয়েছে, সেটা হচ্ছে যে তোমরা চাইলে বোর্ডে আবেদন করতে পারবে। তো টোটালি আমি তোমাদের বিষয়গুলো পরিষ্কার করে দিলাম। তারপর যদি তোমাদের মধ্যে কোনো কনফিউশন থেকে থাকে অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাবে।